তাই রে।
মাসি গো, স্বামীকে দাও প্রাণ দাও। না হইল মাস পক্ষ দিন অষ্ট চারি তারে, পদ্মাবতী বাসর ঘরে করলো আমায় আরি তারে। না হইল মাসপক্ষ দিন অষ্টাচারী, পদ্মাবতী বাসর ঘরে করলো আমায় আরি। তারপরে তোমার গোচরে এসেছি মা, দাও আমার প্রাণপতিকে ফিরে গো।
তোমার দুঃখের কথা সবই শুনলাম, কিন্তু তোমার মরাপতির প্রাণ তো আমি ফেরাতে পারবো না মা।
মা, এ কি মিথ্যে কথা বলছো মা?
কেন?
তোমার সন্তানকে মেরে তুমি ফিরিয়ে দিয়েছো, তুমি পারো আমার প্রাণপতিকে ফিরিয়ে দিতে।
তুমি দেখেছো?
আমি দেখেছি।
তবে শোনো মা, আমার পিতার দেওয়া মহাজ্ঞান মন্ত্রে শুধুমাত্র আমার সন্তানকে আমি জীবিত এবং মৃত করতে পারি, অন্য কাউকে করতে পারবো না মা।
এর কোন উপায় রয়েছে?
উপায় উপায় হতে পারে, তুমি যদি আমার পিতার কাছে যেতে পারো তবে কোনো উপায় হতে পারে।
কি উপায় রয়েছে মা? হ্যাঁ, এমন কি উপায় রয়েছে? চলো মা, আমাকে নিয়ে চলো।
এমনি এমনি তো যেতে পারবে না মা।
তাহলে
আমার পিতার বাগম্বরখানা তুমি প্রক্ষালন করে দাও, তবে তোমায় আমি নিয়ে যেতে পারবো।
দাও।
এই নাও।
বেশ, নেতুলা মাসে কাপড় কাচে খারো জল দিয়ে, আমি নারী বসন খাবো শুধু গঙ্গার জল দিয়ে। জানি না প্রক্ষালন করতে পারবো কিনা, তাই এই মুহূর্তে আমি প্রক্ষালন করা শুরু করি। আজও বলদার সাজরে মন ঝরা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গিয়েছে ছয় মাসের আর বলদা সাজরে। মাসি কাপড় কাচে খারো জল দিয়া, আমি নারী কাপড় কাচি শুধু গঙ্গার জলে বলদা সাজরে। আর জগত জীবনী মাগো বন্দে বিশ্বহরি, আমি নারী কাপড় কাচি ছয় মাসের আরি বলদা সাজরে।
জয় জয় মা মনসা দেবী কি জয়। দেখো তো মা প্রক্ষালন হয়েছে কিনা।
বাহ, খুব সুন্দর হয়েছে। তবে চলো আমার কুটির প্রাঙ্গণে চলো।
বেশ চলো গো মাসি।
বম বম হরে হরে, বম বম হরে হরে, বম বম হরে হরে, বম বম হরে হরে। প্রত্যেক দিন মানে তোলা আমার বাগম্বখানা ধুতু করে নিয়ে আসে, তোমার যে বিলম্ব হচ্ছে কেন? দেখি কতক্ষণে মানে তোলা নিয়ে আসে।
তব চরণে প্রণাম হয় পিতা।
আশীর্বাদ করে মানে তোলা দীর্ঘজীবী হও।
কেন বিলম্ব হবে না বলো তো বাবা?
কেন মানে তোলা?
তোমার যে নাতি রয়েছে ধনঞ্জয়, সব সময় শুধু আমাকে বিরক্ত করছে,
ছোট বাচ্চা তো বিরক্ত করবেই রে মা।
ওই জন্য একটু দেরি হয়ে গেল। এই নাও।
বেশ বেশ, শোনো শোনো মানে তোলা আমারই বচন, আমি কহিতেছি দেবা পঞ্চানন।
কি?
বল মা বল, তোমার ঘরে কে ধুতু করেছে?
আমি?
তুমি?
হ্যাঁ।
মানে তোলা, তুমি তো প্রত্যেক দিন প্রক্ষালন করো আমার বাগন মোরখানা এত সুন্দর নয়, তবে এত সুন্দর কেন?
কি ধরা পড়ে গেলাম?
শোনো শোনো মানে তোলা, যে নারী আমার বাগন মোরখানা করেছে প্রক্ষালন, তার শঙ্খ সিঁদুর বাজার রাখবে দেবা পঞ্চানন।
কি পিতা, তোমার বাক্য যে মিথ্যে হয়ে গেল।
কি বললে মা?
হ্যাঁ
আমার বাক্য মিথ্যে হয়ে গেল?
হ্যাঁ, এই বাগম্বরখানা যে প্রক্ষালন করেছে সে আগে বিধবা নারী।
তবে কেন মা? বিধবা নারী কোথায় সে নিয়ে এসো আমার সম্মুখে।
হ্যাঁ, রয়েছে আমার কুটির প্রাঙ্গণে। তোমার আজ্ঞার অপেক্ষায় ছিলাম, তোমার আজ্ঞা পেয়েছি যথা।
আমি আজ্ঞা দিলাম, নিয়ে এসো।
এই যে আকাশ, এই যে মাটি, সবই যে তোমারই দাওয়ানা, তোমার খেয়াল গোরা মানুষ তাই যে তোমারই জয়গান। প্রণাম তোমাহে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর।
এই যে আকাশ আর এই যে মাটি, সবই যে তোমারই দেওয়া দান। তোমার খেয়ালে গড়া মানুষ যে তাই গাই যে তোমারই জয়গান। প্রণাম তোমাহে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর। বিপদে আপদে তাই দলে দলে তোমার চরণ ছুতে মানুষ চলে চলে চলে। তোমার শরণ নিলে দুঃখী জনকে হাসি মুখে জানি তুমি করো যে দান। বিপদে আপদে তাই দলে দলে তোমার চরণ ছুতে মানুষ চলে। তোমার শরণে দুঃখী জনকে হাসি মুখে জানি তুমি করো যে দান। প্রণাম তোমাহে তারকেশ্বর, তোমার আসন জানি সবার উপর।
মহেশ্বর, মহেশ্বর, আজকে দিনে এসেছি মহেশ্বর, আমার স্বামীকে ফিরিয়ে দিন মহেশ্বর, ফিরিয়ে দিন।
কে কে তুমি আরাধনা করছো?
আমি।
তোমার আরাধনায় খুশি হয়ে তোমায় আমি আশীর্বাদ করলাম। শঙ্খ সিঁদুর।
এ কি এ কি আশীর্বাদ দিলেন মহেশ্বর? সে আশীর্বাদ যে আমার মস্তকে শোভা পাবে না। তুমি কি শোনালেন দেব শুনিয়া চমকিত, কেটে গেছে বিধির বিধান। তোমার মেয়ে বিষহরি পতিকে করলো চুরি, আর কেটে গেছে বিধির বিধান। তুমি কি শোনালেন দেব শুনিয়া চমকিত, কেটে গেছে বিধির বিধান। স্বামী আমার মরে গেছে, বিধির বিধান কেটে গেছে। স্বামী আমার মরে গেছে, বিধির বিধান কেটে গেছে। স্বামী আমার মরে বিধির বিধান কেটে গেছে।
কি বললে তুমি? সবে তোমার মরে গেছে, বিদ্যা কেটে গেছে, আমার মেয়ে বিষহরি তোমার পতিকে করেছে চুরি।
সত্যই হ্যাঁ সত্যি মহেশ্বর?
মিথ্যে মিথ্যে অভিযোগ নিয়ে এসেছো কৈলাসে।
না,
কে তুমি? সামান্য মানবী হয়ে এসেছো কৈলাসে, তোমার পরিচয় কি?
শুনেন শুনেন দেব মহেশ্বর, সরপে বলি আমারও বচন। দত্ত বংশের জন্ম আমার বানাজের কুমারী, বলি রাজা উষা নাম ধরি। নানারত্র অনুকরে অগুরু চন্দনে মুনিরে দান করলাম আমি শিবরাত্রি দিনে। তার পুণ্য ফলে আসলাম স্বর্গপরি, প্রধান নত্য গোলাম আমি বিদ্যা ধরি। বিধাতার নৈবন্ধন ছিল মোর কপালে, নৃত্যকালে পদ্মাবতী টুটাইল তালে। ছলে বলে কৌশল হরি নিল মোরে, মারিয়া জন্মে দিল সাও রাজার ঘরে। ঘটক করে বিয়া দিল চম্পক নগরে, না হইল মাসপক্ষ দিন অষ্টচারী। পদ্মাবতী বাসর ঘরে করলো আমায় আরি। তার ফলে ভাসলাম গঙ্গাতে, ভাসিতে ভাসিতে এলাম আমি তোমার গোচরে। দাও দাও গো দেবতা আমার স্বামীর প্রাণদান, না হলে এই কৈলাসপুরীতে মারা যাবো আমি তোমার বিদ্যমান।
দাঁড়াও, আমি তোমার পরিচয় জানতে পারলাম, কিন্তু তোমার শ্বশুর ঠাকুরের নাম তুমি জানতে পারলাম না।
আমি শ্বশুর ঠাকুর নাম কিভাবে মুখে উচ্চারণ করি?
তুমি বলবে আকারে, আমি বুঝিয়ে নেব প্রকারে।
তাহলে শ্রবণ করুন।
বেশ,
পূর্ণিমাতে পূর্ণ হয় লক্ষ তারার মাঝে রয়। পূর্ণিমাতে পূর্ণ হয় লক্ষ তারার মাঝে রয়। শিব আমার শ্বশুর সদাগর গো, শিব আমার শ্বশুর সদাগর।
কি বললে তুমি? পূর্ণিমাতে পূর্ণ হয়ে লক্ষ্য তারার মাঝে রয়ে, সে তো চন্দ্র।
হ্যাঁ একটু পূর্ণ করে।
আর একটা পূর্ণ করে বললে আমি চন্দ্রমতী সদাগর। আর তোমার শাশুড়ি মাতার নাম?
সত্যি হলদিয়া রঙ্গ হয়ে মা বন্দির কর্ণে রয়ে শিব আমার শাশুড়ি মায়ের নাম।
সে তো সোনা।
একটু পূর্ণ করে।
আর একটু পূর্ণ করে বলে সনেকা। আর তোমার প্রাণপতির নাম?
সত্যই চোদ্দ বছর না হারে ইন্দ্রজিৎকে বধ করে শিব আমার প্রাণের স্বামী।
সে তো লক্ষণ।
একটু পূর্ণ করে বলো।
আর একটু পূর্ণ করে বললে হবে লক্ষিন্দর।
সত্যি
হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে আমার। ওই চম্পলানগর আমার ভক্ত রয়েছে চন্দ্রপতি সদাগর, তার এই কনিষ্ঠ পুত্রবধূ তুমি বেহুলা নাচনি, সেই সম্বন্ধে তুমি আর নাও দেবো।
সত্যি গো দাদু, দাও আমার স্বামীকে ফিরিয়ে দাও দাদু।
দিদি ভাই, আমি তোর প্রাণপতিকে ফিরিয়ে দিতে পারি, তবে
দাদু তবে
এই কৈলাস শিখরে একে একে তেত্রিশ কোটি দেবতা সবাইকে করবো আমন্ত্রণ।
হ্যাঁ।
তাদের মধ্যে তোকে করতে হবে নৃত্যগীত।
বেশ।
নৃত্যগীত করে তাদের মন যদি জয় করতে পারিস তবে ফিরে পাবি তোর প্রাণপতি।
বেশ, তাই হবে দাদু।
তবে দিদি ভাই, এইভাবে নয়, এ বেশ পরিত্যাগ করে নৃত্যের বেশ পরিধানই করি আয়।
বলো। বেশ, তোমার আদেশে আমি নৃত্যের বেশ পরিধান করে আসি।
কোথায় ভাগ্নি ঠাকুর? বলি ও ভাগ্নি ঠাকুর।
যায় মামা যায়। দম ফুরাইলে যাব মিশে পৃথিবীর ধুলিতে, বলবে না কেউ আই রে গোপাল, বলবে না কেউ আই রে গোপাল, বাসনায় আমার কোলেতে পৃথিবীর ধুলিতে। দম ফুরাইলে যাব মিশে পৃথিবীর ধুলিতে। বলবে বা কেউ বেহুশ ছিল, স্বভাব ভালো না, কত লোকে বলল পাগল, আজ বুঝি না। তবু আমি আছি বেঁচে উপর আলার দয়াতে, দম ফুরাইলে যাব মিশে পৃথিবীর ধুলিতে। দম ফুরাইলে যাব মিশে পৃথিবীর ধুলিতে।
বলবে বা কেউ শিল্পী ছিল, বাইতো ভালো গান, গান শোনায়া জুড়াইত কত লোকের প্রাণ। ওগো বলবে বা কেউ ভালো ছিল, গাইতো ভালো গান, গান শুনিয়া ভুলাইত কত লোকের প্রাণ। আবার বলবে বা কেউ কথা দিয়ে, বলবে বা কেউ কথা দিয়ে বেটা আসেনি আসরেতে। শিল্পী যে হয় দোষে গুণে পারিনি তা বোঝাতে। শিল্পী যে হয় দোষে গুণে পারিনি তা বোঝাতে। দম ফুরাইলে যাব মিশে পৃথিবীর ধুলিতে। বলবে না কেউ আই রে গোপাল, বলবে না কেউ আই রে গোপাল, বসনায় আমার কোলেতে। পৃথিবীর ধুলিতে, পৃথিবীর ধুলিতে, পৃথিবীর ধুলিতে।
কল্যাণ হোক ভাগ্নে ঠাকুর, তোমার কল্যাণ হোক।
কল্যাণ করছে, গলাটাতে বসে গেছে।
ভাগ্নে ঠাকুর, আজকের দিনে তোমায় আমি কেন ডেকেছি জানো?
জানি
জানো? বলো কেন?
আপনি সমস্যায় পড়েছেন।
সত্যি ভাগ্নে ঠাকুর,
যখন যখন দেবতারা সমস্যায় পড়ে তখন আমাকে ডাকে।
আমি সমস্যায় পড়ে তোমায় ডেকেছি, তাই না ভাগ্নে ঠাকুর?
বলেন, মুখ্যমন্ত্রীর কাছে যেতে হবে না, প্রধানমন্ত্রীর কাছে না, ডিএম এর কাছে না, এসডিএম এর কাছে,
না ভাগ্নে ঠাকুর, তাদের কাছে যেতে হবে না।
তাহলে
তুমি এই মুহূর্তে ছুটে যাও স্বর্গ সবাই, এক একে তেত্রিশ কোটি দেবতাকে করো নিমন্ত্রণ। মত্তধাম হইতে আসে যেখানে তাই করেছি নৃত্যের আয়োজন।
এই মধ্যে ছড়ে যায় তেত্রিশ কোটি দেবতার মাঝে সবাইকে করহি আমন্ত্রণ।
হ্যাঁ, তেত্রিশ কোটি দেবতার মধ্যে বত্রিশ কোটি এসে বসে আছে, আর এক কোটি বাকি, তাই না?
সত্যি ভাগ্নে ঠাকুর, তবে হ্যাঁ তুমি সবাইকে নিমন্ত্রণ করবে, কিন্তু তোমার মামিমাকে করবে না ভাগ্নে ঠাকুর।
কেন?
কেন জানো
মামিমা হচ্ছে মামিমা হচ্ছে বিরোধী দলনেতা নাকি?
ভাগ্নে ঠাকুর? তোমার মামিমা যদি আসে তবে কি হবে জানো? আমার এই রঙ্গমঞ্চের রসমভঙ্গ হবে।
বিল পাস করতে পারবেন না।
সত্যি। তবে হ্যাঁ তুমি যাবে তোমার মামিমার কাছে। কেন যাবে জানো? তোমার মামি পায়ের কনিষ্ঠ আঙ্গুলে কামিনী শুধু থাকে, সেই কামিনী শুধু তুমি আমায় এনে দেবে, ওই জনম দুঃখের কপালে আমি পড়িয়ে দেব।
কেন? মামি আপনাকে বাড়ি ঢুকতে দিবে? হ্যাঁ, মানুষ একটা বউ নিয়ে বাঁচে না, আপনি দু তিনটা অলরেডি করেই আছেন, আবার করবেন?
ভাগ্নে ঠাকুর, ভাগ্নে ঠাকুর, আমি কালী ছাড়বো, দুর্গা ছাড়বো, ছাড়বো গঙ্গা, আর এই মত্তের নারীকে নিয়ে আমি নতুন করে ঘর বাঁধতে চাই।
হ্যাঁ, সবাই তো ওই রকমই চায় নতুন নতুন নারীকে নিয়ে ঘর করতে, কিন্তু সবাই কি পারে?
তবে ভাগ্নে ঠাকুর আর বিলম্ব করো না।
এটা অপশন শুধু আপনার জন্যই আছে, আপনি ইচ্ছা করলেই নতুন নতুন ঘর করতে পারেন, আমরা পারি না।
ভাগ্নে ঠাকুর আর বিলম্ব করো না, যাও যাও, এই মধ্যে ছুটে যাও।
আপনি নিশ্চিন্তে থাকুন। বেটার শখ কত, দাঁড়া দেখাচ্ছি। বলি মামিমা গো, ও মামিমা, এ ছাগলের বাচ্চা। মামিমাও স্বামীর খবর রাখে না, স্বামীর খবর একটু করে রাখতে হয়, হ্যাঁ মা, নাহলে ভুল পথে যায়, বুঝেছেন?
হইয়ামি নয়নি দশ ভুজা, নয়নি দশ ভুজা, জগত জননী মা, জননী মা।
Five G five G five G.